আমি মাশরুম বানিয়ে আপনাদের দেখাবো। তো মাশরুম বানানোর জন্য আমি মাশরুম নিয়ে নিয়েছি। আপনারা পারলে ফ্রেশ মাশরুমই নেবেন, খেতে টেস্টি হবে। এবার মাশরুমগুলোকে আমি কেটে নেব। তো মাশরুম কাটতে কেমন করে হয়, এইভাবে কাঁচি দিয়ে কাটবেন, চাকু দিয়ে কেটে তারপরে এই যে এইভাবে হাত দিয়ে এই যে ভেতরে যে রাউন্ড মতো আছে এইভাবে এটা গোল করে এইভাবে টানলে, এই যে এইভাবে টানলে দেখুন খোসাটা এই যে ছাড়িয়ে যাচ্ছে, নোংরা পাটটা যে এই যে ছাড়িয়ে যাচ্ছে, এই যে সুন্দর সাদা অংশটা লেয়ারটা দেখা যাচ্ছে। এইভাবে ছাড়িয়ে নেবেন, খুবই ইজি, বেশিক্ষণ লাগে না। আর এই যে মাঝখানে এই যে কালো অংশটাও আপনারা কেটে পারলে ফেলে দিতে পারেন। অনেকেই দেখি ফেলে না, কিন্তু আমার ভালো লাগে না খেতে, তাই জন্য আমি ফেলেই খাই। এই যে এইভাবে এবার এটাকে এই যে এইভাবে টান দিচ্ছি, দেখুন কি সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। এই যে এইভাবে ধরছে, এই যে কি সুন্দর ছাড়িয়ে যাচ্ছে। এবার এটাকে এইভাবে চাকু দিয়ে কেটে নেব। এইভাবে মাশরুমগুলোকে আমি কেটে নেব। আমার এই যে কাটা হয়ে গেছে। আর এই যে পেছনের অংশগুলো এইভাবে কেটে নেবেন। এবার আমি দুটো আলু কেটে নেব। আলু আমার কাটা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজ কেটে নেব। কাটা হয়ে গেছে। এবার আমি রসুন, লঙ্কা মিক্সিতে দিয়ে দেব, আর আদাও কেটে দিয়ে দেব। পেঁয়াজ, টমেটোটা কাটবো। টমেটো কাটা হয়ে গেছে। আর এদিকে আমি একটা টমেটো মিক্সির মধ্যে ওই আদা রসুনের মধ্যেই দিয়ে দিয়েছি, এটা পেস্ট করে নেব। প্রায় গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। একটা শুকনো লঙ্কা দিলাম, তেজপাতা দিলাম, জিরে গুঁড়ো দিলাম, সরি আমি জিরে দিলাম। এবার আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো নেড়ে নেব। ভাজা ভাজা হয়ে গেছে হালকা। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি টমেটো কুচি যে রাখা আছে এই টমেটো কুচিটা দিয়ে দেব। এবার এই পেঁয়াজ টমেটোগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই যে মশলাটা আমি করে রেখেছিলাম এটা আমি দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো লবণ দেব, হলুদ দেব, জিরে গুঁড়ো দেব, ধনে গুঁড়ো দিলাম। ভালো করে কষিয়ে আমি এই মাশরুমগুলো এবার দিয়ে দেব কেটে রাখা। এবার এটাকে ভালো করে কষাবো মাশরুমগুলোকে।
এবার আমি গরম মশলা দেব পরিমাণ মতো। আমার মাশরুম থেকে জল বেরোনো শুরু হয়ে গেছে। আমি গ্যাস কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেব। দেখো, আমি এবার ঢাকা দিয়ে দিলাম। মাশরুম থেকে আস্তে আস্তে জল বেরোবে, আমি আর কোনো জল দেব না। আমি ঢাকনাটা তুলছি। দেখুন ফ্রেন্ড, এ দেখুন কি সুন্দর জল বেরিয়েছে। আলুও সেদ্ধ হয়ে এসছে, আস্তে আস্তে আর একটু হবে। আমি এতে সামান্য একটুখানি জল দেব। সামান্য একটু জল দেবো, একটু আলুটা কম সেদ্ধ হয়েছে। আপনারা একবার দেখে নেবেন, আলু যদি সেদ্ধ হয়ে যায় তাহলে আর জল দেবেন না, আর যদি আলু কম সেদ্ধ হয় তাহলে একটু সামান্য জল দিয়ে দেবেন। মাশরুমটা শুকনো শুকনো খেতেই ভালো লাগে। আবার আমি ঢাকনাটা দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি এটাকে তুলবো, দেখবো এবার আলু সেদ্ধ হয়েছে কিনা। আলু সেদ্ধ হয়ে গেছে, মাশরুমও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে দেব। এই যে আমার মাশরুম রেডি হয়ে গেছে। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন।